আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো রিক্রুট ব্যাচ দুই হাজার পঁচিশের গ্রাউন্ডের ট্রেনিং কীভাবে হয় সেটাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। বিশেষ করে আজকে হচ্ছে অস্ত্রের বিভিন্ন কলাকৌশল প্রশিক্ষণ তাদের, তো তাদেরকে কিভাবে অস্ত্রের কলাকৌশলগুলো শেখানো হচ্ছে এগুলোই দেখানোর চেষ্টা করব। তো আশা করছি যে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং টিকটক এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বাড়াচ্ছি না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো তাদেরকে হচ্ছে শেখার সুবিধার্থে ছোট ছোট দলে ভাগ করে বিভিন্ন প্রশিক্ষকের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, অস্ত্রের বিভিন্ন কলাকৌশল শেখানো হচ্ছে। সবাইকে একসাথে করাতে গেলে দেখা যাচ্ছে যে অনেকেই শিখতে পারবে আর অনেকে শিখতে পারবে না। এর সুবিধার্থেই ছোট ছোট দলে ভাগ করে তাদেরকে অস্ত্রের বিভিন্ন কলাকৌশল রপ্ত করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এ পাশটায় একটা দল, তো সম্পূর্ণ গ্রাউন্ড জুড়েই ছোট ছোট দলে ভাগ করে নেওয়া হয়েছে এবং প্রত্যেক দলে দলে একজন করে অস্ত্র প্রশিক্ষক রয়েছেন।
ও আমার দেশের মাটি রাখি চোখের জলে, জীবনটা তোমাতে ঢেলে দেই বিন্দু বিন্দু তলে। তোমার ধুলোর ঋণে আমি বাঁধা সারা জীবন, বিশ্ব মায়ের হাসি পাই তোমার লালিত চরণ। ও আমার দেশের মাটি, তোমার পায়ে রাখি মাথা, তোমার সাহসী বুকেতে পাই আমি শান্তি পাঠা। তোমার আলো তোমার ছায়া বুনেছি প্রাণের মাঝ, জীবনের প্রতিটি ধাপে তোমার মাটির কাজ।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং টিকটক এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।